এই যুব দলের নেতা উনি আমাকে পিছন নিয়ে দেখা দিবে।
বলতেছে এটা আটকান, পিছনে চলেন, দেখেন ক্ষমতা দেখাই মারবো।
সাধারণ আমার
উনি বলছে আমাকে মারবে, আমি বলছি
পিছন নিয়ে যান, আমরা
ওরে আল্লাহ, না আর কি করবো?
সাধারণ আমার পিছন নিয়ে যাবে।
ভাই ভাই কি হয়েছিল? ভাই কি হয়েছিল?
আপনি এটা ঠিক করেন স্যার, প্লিজ। আমি আপনাকে রিকোয়েস্ট করছি।
আরে স্যার, জনগণ এত ছেড়ে দেন।
উনি গাড়ি আটকে দিছে, উনি আমাকে পুলিশে ফেলছে।
ওয়ান ওয়ে রাস্তা, গাড়ি তো আটকাইবই।
আমি গাড়িতে সাইড দিছি, গাড়ি সামনে নিয়ে যাচ্ছি, আমি গাড়ি সামনে নিয়ে না রিক্সা করতে হবে না, গরিব মানুষ না।
হ্যাঁ।
নেমে গেছি,
ওয়ান ওয়ে রাস্তা রিক্সা
নেমে গেছি রিক্সা থেকে।
এটা আটকান, পিছনে চলেন।
এটা আটকে কি করতে চাইছিলেন? এটা আটকে কি করতে চাইছিলেন?
কিছু করতে চাই।
আমার এসে
আপনার
উনি মারতে চাইছে আমাকে, আমি বলতে সাড়ে আটটা মারেন, বলতে লোক দেখে মারতে পারতেছে না, বলে মারেন তাহলে বলছি মারেন।
ভাই সাক্ষী, ভাই ভাই ছিল
ওই যে লাল গেঞ্জি, ঘটনা যে লাল গেঞ্জি ছেলেটা।
স্যার, থানায় একটা পার্টি লাগবে স্যার। আমাদের সকল অফিসারকে উনি শাটার আটকে দিয়ে ব্যবস্থা নেবে আমাদের বিরুদ্ধে।
আপনার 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 রাজনৈতিক পরিচয় কি?
আমার রাজনীতি করি না। আমার রাজনীতি
আপনার নাম শাহিন না?
স্যার, আপনি আসলে কি স্যার কন্ট্রোলে বলেন স্যার, লোক পাঠাতে স্যার, বললাম না তো স্যার, কি করতে পারবো না স্যার।
না, জানতে তো হবে। কেন জানতে হবে না? কেন কে জানবে?
যেখানে সব দেয় সেখানে বলে।
হ্যাঁ,
এই কথা বলি না, এই কথা বলি না,
আরে ধরে
আপনি এটা ঠিক করেন স্যার, প্লিজ। আমি আপনাকে রিকোয়েস্ট করছি, এটা ছাড়েন, আপনি এটা ছাড়েন। ছাড়েন না ভাই,
ভাই আমি আমি কবির ভাই, আমি কবির ভাই।
এটা একটু ছাড়েন।
আচ্ছা, আমি তো দেখতেছি
সবাই একটু নরম করেন,
সবাই একটু নরম করেন। ছোট ভাই ভুল করছে, যেটাই হয়েছে রোজা, ও রোজা, ও রোজা।
বাজারের ভিতরে রাজ হোটেলের পাশে।
স্বপ্নের এখানে, স্বপ্নের এখানে। ভাই মজুর ভাই।
হ্যাঁ, আছেন।
আসতেছে, আমি বলছি ভাই যাওয়া যাবে না। ও তুই কার রিক্সা থামাইছ, তুই আমার চিনোস, তোর পারি একবার মাইরে ফেলাবো। সে আমার গায়ে হাতই তুলে। পরে আশপাশের লোকজন ছিল, তারা থামাইছে। থামানোর পরে আর কি অবস্থা, সে বিভিন্ন ফোন দিয়ে আমার চাকরি খাইয়া ফেলায়, আমার নাম্বার নিতেছে, তোর গ্রাস নম্বর কত, তোর এই কত, এই অবস্থা।
ওয়ানওয়ে বাজারটা ওয়ানওয়ে করা হয়েছে, ওয়ানওয়ে রোডে উল্টা দেওয়ার চেষ্টা করতেছিল। আমার এখানে এক কনস্টেবল, ট্রাফিক কনস্টেবল ডিউটি করতেছিল। তো এর আগে আরো দুটা রিক্সা উল্টা দেওয়ার চেষ্টা করছিল, দুটারই ঘুরাই দিচ্ছে। তৃতীয় নাম্বার রিক্সা উনি যাওয়ার চেষ্টা করছে, ওনারাও ঘুরাই দিতে চাইছে কনস্টেবল। তো এক পর্যায়ে এসে খুব কনস্টেবল উপরে ক্ষিপ্ত হয়, কেন যাইতে দেবে না, তার নাম নাম্বার বিপি নাম্বার নিচ্ছে এবং তার উপর চড়া হয়েছে এবং অকথ্য ভাষা গালিগালাজ করছে। তো এক পর্যায়ে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই এবং ওনাদের পরামর্শক্রমে আমরা থানায় ওনাকে হস্তান্তর করি। পরবর্তীতে ওনার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া।